হ্যালো ভিউয়ার্স, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন আজকে আমাদের ঘরে কি রান্না হয়েছে। বাদাম বাটা ও কালো তিল বাটা দিয়ে লাবড়া রান্না করেছি। তো কিভাবে রান্না করেছি ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখানে আমি তিন রকমের সবজি নিয়েছি। এটা হচ্ছে ঘটকচু কেটে নিয়েছি, বরবটি কেটে নিয়েছি, এদিকে আলুও কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি বাদাম বাটা ও কালো তিল বেটে নিয়ে নিয়েছি। তো এখন চুলে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হলে এখন দিয়ে দিব আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। ভালো করে নেড়ে চেড়ে লাল হয়ে গেলে এখন দিয়ে দেব সবজিগুলো। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সবজিগুলো 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব বাদাম বাটা, কালো তিল বাটা। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো। দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। এখন লাস্টে জিরে গুঁড়ো দিয়ে দিছি, লবণ, সবগুলো একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। 5 থেকে 7 মিনিট কষানোর পর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেখুন জাল উঠে গেছে, এখন সবজিগুলো সিদ্ধ হচ্ছে। সবজিগুলো সিদ্ধ হতে থাক, দেখেন আমাদের ঘরে আরও কী কী আইটেম রান্না করা হয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের গুরুবার, বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই, সেজন্য ভাজাভুজি, সয়াবিনের তরকারি।